বন্ধুরা, আজকের এই ভিডিওটি একটু অন্যরকম। আপনি যদি প্রযুক্তি ভালোবাসেন তাহলে আজ আপনি জানবেন এমন কিছু জিনিস যা আপনি কখনো কল্পনাও করেননি। আর যদি প্রযুক্তি ব্যাপারে বেশি কিছু না জানেন তাও এই ভিডিওটি আপনাকে চমকে দেবে, কারণ এই ভিডিওটিতে আমরা আলোচনা করব এমন এক দেশের কথা যারা এখন গোটা দুনিয়ার চোখে বিস্ময়ের নাম। সেই দেশটি হলো চীন। আগে মানুষ বলতো চীন মানেই কম দামি পণ্যের দেশ, কিন্তু এখন সেই ধারণা একেবারে বদলে গেছে। এখন চীন এমন সব প্রযুক্তি তৈরি করছে যেগুলো ভবিষ্যৎকে সামনে এনে দিয়েছে। চলুন তাহলে ধাপে ধাপে জেনে নিই চীনের সেই প্রযুক্তিগুলো যেগুলো দেখে আজ হতবাক হয়ে গেছে গোটা দুনিয়া। মহাকাশ জয়, চীনের আকাশ ছোঁয়ার গল্প। চীনের মহাকাশ গবেষণায় উন্নতি দেখে অনেকেই এখন বলছেন চীন শিগগিরই পৃথিবীর মহাকাশ নেতৃত্ব দখল করবে। টিয়াংগং স্পেস স্টেশন, আন্তর্জাতিক স্পেস স্টেশনের বদলে চীন নিজেই তৈরি করেছে টিয়াংগং নামের নিজস্ব স্টেশন। এখানে তারা নিজেদের নভোচারী পাঠিয়ে গবেষণা চালাচ্ছে। চীনের প্ল্যান হলো আন্তর্জাতিক সহযোগিতা ছাড়াই তারা মহাকাশে নিজের রাজত্ব কায়েম করবে। চাং ই চাঁদ মিশন, চাঁদের মাটিতে রোভার পাঠানো, নমুনা সংগ্রহ করে পৃথিবীতে আনা, এইসব আগে কেবল আমেরিকা আর রাশিয়া করত। এখন চীনও সফলভাবে সেটা করছে, যার মাধ্যমে তারা বিশ্বের তৃতীয় দেশ হয়ে উঠেছে এমন মিশনে সফল হওয়ার দিক থেকে। মঙ্গল অভিযান, চীন সফলভাবে রোভার নামিয়েছে মঙ্গলে এবং পৃথিবীতে পাঠিয়েছে ছবি ও বিশ্লেষণ। এটি চীনের বিজ্ঞানীদের জন্য বিশাল সাফল্য। রোবট আর কৃত্রিম বুদ্ধিমত্তা, ভবিষ্যতের মানুষ। চীন কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই এবং রোবোটিক্সে যে গতিতে উন্নতি করছে তা বিশ্বের অন্য যে কোনো দেশের জন্য ঈর্ষণীয়। রোবট, এই এআই রোবট একটি ভার্চুয়াল মানুষ যে কথা বলতে পারে, আবেগ বোঝে, গান গায়, গল্প করে। একে অনেকেই বলেন ডিজিটাল বন্ধু। রোবট পুলিশ, চীনে কিছু শহরে রাস্তায় টহল দেয় এমন রোবট যেগুলোর মাথায় ক্যামেরা আর ফেস রিকগনিশন সিস্টেম আছে। কারো মুখ স্ক্যান করে মুহূর্তে চিনে ফেলতে পারে সে অপরাধী কিনা। রোবট ওয়েটার ও রিসেপশনিস্ট, চীনের বড় বড় হোটেল, রেস্টুরেন্ট আর হাসপাতালগুলোতে এখন রোবট কাজ করছে। তারা খাবার পরিবেশন করে, আগতদের গাইড করে, এমনকি প্রশ্নের উত্তর দেয়। চীনের শহরগুলো শুধু ভবন আর রাস্তা নয়, পুরো শহরই এখন প্রযুক্তি নির্ভর। চীনের বড় বড় শহরগুলোতে ট্রাফিক নিয়ন্ত্রণ করা হয় এআই দ্বারা। কোথাও জ্যাম লাগলে এআই নিজেই সিগন্যাল চেঞ্জ করে। আপনি কোনো দোকানে গেলেন, কিছু কিনলেন, কিন্তু পকেট থেকে ফোন বা টাকা বের করার দরকার নেই, শুধু ক্যামেরায় মুখ দেখালেই পেমেন্ট হয়ে যাবে। চীনের শেনজেন ও হ্যাংঝোর মতো শহরে চালু হয়েছে চালকবিহীন বাস ও ট্যাক্সি। যাত্রীরা অ্যাপে কল দেয়, বাস আসে, এআই চালিয়ে নিয়ে যায়। চীনের হাসপাতালে এখন শুধু ডাক্তার নয়, রোবটও রোগ নির্ণয় করছে। এআই সার্জন, কিছু কিছু জায়গায় রোবোটিক অস্ত্রোপচার চালু হয়েছে, যেখানে রোবট অপারেশন করছে আর মানুষ কেবল তদারকি করছে। ভুল কম হচ্ছে, রোগী দ্রুত সুস্থ হচ্ছে। ডিএনএ সম্পাদনা, চীনে ক্রিসপার প্রযুক্তি ব্যবহার করে এমন গবেষণা চলছে যেখানে জন্মের আগেই মানুষের জেনেটিক সমস্যা ঠিক করা যায়। যদিও বিতর্ক আছে, তবু প্রযুক্তি বিস্ময়কর। কৃত্রিম সূর্য, চীন এমন একটি নিউক্লিয়ার ফিউশন রিঅ্যাক্টর তৈরি করেছে যেটি প্রকৃত সূর্যের থেকেও বেশি তাপ উৎপন্ন করে। এর নাম ইস্ট। ভবিষ্যতে এটা হতে পারে পৃথিবীর শক্তির সবচেয়ে বড় উৎস। পরিবেশ বান্ধব শক্তি দিয়ে চলা হাইড্রোজেন ট্রেন চীন চালু করেছে, যেটা একদিকে দূষণ রোধ করে, অন্যদিকে জ্বালানি খরচও কমায়। ম্যাগলেভ ট্রেন, এই ট্রেন চুম্বকের সাহায্যে চলে, চাকার প্রয়োজন নেই, ঘন্টায় ছয়শো কিলোমিটার গতিতে ছুটে চলে। এর গতি এত বেশি যে বিমানের বিকল্প ভাবা যায়। ফ্লাইং কার, এক্সপেং নামের একটি কোম্পানি তৈরি করেছে উড়ন্ত গাড়ি। এটি চলবে রাস্তায়ও, আবার প্রয়োজনে উড়েও যাবে। DroneTaxi, আকাশপথে মানুষ পরিবহন করার জন্য চীন বানিয়েছে DroneTaxi, যা পাইলট ছাড়াও চলতে পারে। ফাইভ জি থেকে six G, five G network ইতিমধ্যেই চালু হয়েছে অনেক শহরে, আর এখন তারা পরীক্ষা চালাচ্ছে সিক্স জি নিয়ে, যেটা হবে আলোর থেকেও দ্রুত গতির ইন্টারনেট। কোয়ান্টাম কমিউনিকেশন, এই প্রযুক্তি দিয়ে তথ্য আদান প্রদান করা যাবে একেবারে হ্যাক প্রুফ ভাবে। এটা নিরাপত্তার ক্ষেত্রে এক নতুন বিপ্লব। নির্মাণ প্রকল্প, চীনের নির্মাণ কোম্পানি ব্রড গ্রুপ মাত্র আঠাশ ঘন্টায় দশতলা বিল্ডিং তৈরি করে দেখিয়েছে। থ্রি ডি প্রিন্টার দিয়ে কয়েকদিনের মধ্যে পুরো বাড়ি তৈরি করে ফেলছে তারা। এতে খরচ কম, সময় বাঁচে ও দুর্যোগ সহনশীল হয়। চীনের ভবিষ্যতের লক্ষ্যগুলো শুনলে আপনি অবাক হবেন। তারা চায় চাঁদে মানুষ পাঠিয়ে সেখানে ঘাঁটি বানাতে, মঙ্গলে কৃষিকাজ শুরু করতে, সম্পূর্ণ রোবট দ্বারা চালিত একটি শহর তৈরি করতে, কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে পুরো একটি সমাজ চালাতে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা দেখলাম কিভাবে চীন ধাপে ধাপে এতটা এগিয়ে গেছে। তারা এখন আর শুধু সস্তা জিনিস তৈরি করে না, বরং বিশ্ব নেতৃত্বের দিকে এগিয়ে চলছে। তাদের প্রযুক্তি শুধু নিজের দেশে নয়, সারা পৃথিবীতে প্রভাবিত করছে। আপনার সবচেয়ে পছন্দের প্রযুক্তি কোনটি কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।